কলকাতার হাওড়া ব্রিজ একমাত্র ব্রিজ যে ব্রিজটি একটি চাবির উপরে দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজটির কোনো পিলার নেই এবং এই ব্রিজটিতে কোনো নাট বল্টুও ব্যবহার করা হয়নি। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনি কি জানেন যে এই ব্রিজটিকে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করে দেয়া হয়? কিন্তু এমনটি কেন করা হয়? আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানাবো। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। হাওড়া ব্রিজ এতটাই ফেমাস যে যদি কোনো মুভিতে কলকাতা দেখানো হয় তবে সেই ফুটেজে হাওড়া ব্রিজ অবশ্যই দেখানো হয়। প্রথমবার আঠারোশো চুয়াত্তর সালে বাইশ লক্ষ টাকা খরচ করে কলকাতায় হাওড়া ব্রিজ বানানো হয়েছিল। তবে হাওড়ায় স্টেশন নির্মাণের পর এই দুর্বল ভাসমান ব্রিজটি দিয়ে আর কাজ চলছিল না। তাই উনিশশো বাইশ সালে পাকাপাকিভাবে হাওড়া ব্রিজ বানানোর সিদ্ধান্ত নেয় বেঙ্গল সরকার। আর এই ব্রিজটি তৈরি করতে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল ব্যবহার করা হয়, যার মধ্যে তেইশ হাজার পাঁচশো টন স্টিল দিয়েছে টাটা কোম্পানি। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই ব্রিজটি প্রায় টাটা কোম্পানিই বানিয়েছে। আর এরপর শুরু হয় এই ব্রিজটির ডিজাইন। সময়টি ছিল ইংরেজদের শাসনামলের সময়। ইংরেজদের অর্ডার ছিল যে ব্রিজ যেমনই হোক না কেন তার নিচে কোনো পিলার থাকা যাবে না, যেন সেই ব্রিজের নিচ দিয়ে নৌকা বা জাহাজ খুব সহজেই চলাচল করতে পারে। তাই এই ব্রিজটি এমনভাবে তৈরি করা যে শুধুমাত্র ব্রিজের শুরুতে এবং শেষে চারটি খাম্বা বা পিলার লাগানো আছে, আর এটা ছাড়া এই লম্বা ব্রিজটিতে কোনো পিলার নেই। এমনকি এই ব্রিজটি তার দিয়েও বাঁধা নেই। মানে দুশো আশি ফিট উচ্চতায় থাকা এই ব্রিজটি সম্পূর্ণ হাওয়ায় ভেসে আছে বলতে পারেন। আর এই ব্রিজটি প্রায় পনেরো হাজার ফিট লম্বা। অবাক করা বিষয় হল যে এই ব্রিজটিতে কোনো নাট বল্টুও ব্যবহার করা হয়নি, শুধু ব্যবহার করা হয়েছে ধাতুর তৈরি অংশ, যেগুলোকে রিভেট বলা হয়। এছাড়া এই হাওড়া ব্রিজ এমন একমাত্র ব্রিজ যে ব্রিজের কোনো উদ্বোধনী অনুষ্ঠান করা হয়নি, কেননা এটি নির্মাণের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই সময় ব্রিজটিকে নষ্ট করার জন্য বোমাও ফেলা হয়েছিল, কিন্তু তাতে এই ব্রিজটির কিছুই হয়নি। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন কবিগুরু রবীন্দ্রনাথের নাম অনুসারেই এই ব্রিজটির নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। কিন্তু আজও মানুষ এই সেতুটিকে হাওড়া ব্রিজ নামেই চেনে। এছাড়া এই ব্রিজের কিছু অদ্ভুত রহস্য রয়েছে, যেমন এই ব্রিজটিকে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করে দেয়া হয়। কিন্তু এমনটি কেন করা হয়? আসলে এই ব্রিজটি যে ইঞ্জিনিয়ারগুলো তৈরি করেছিলেন তারা বলেছিলেন এই ব্রিজটি বারোটায় ভেঙে পড়বে, কিন্তু সেটা রাত বারোটা না দিন বারোটা সেটা জানা যায়নি। তাই এটিকে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করা হয়। তো বন্ধুরা, এই ছিল হাওড়া ব্রিজের রহস্য ও ইতিহাস নিয়ে আমাদের আজকের এই ভিডিও। হাওড়া ব্রিজ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Thanks for watching.